শিপের সিটটা সবচেয়ে ভালো, জং ধরে না। যেমন আমি রং করি না ভিতর, কিন্তু দেখেন জং আসে না। আজকে অনেকদিন ধরে রাখছি কিন্তু জং আসতেছে না। অন্যগুলো মাল বাতাসে লাগলে জং ধরে। এই কাঠের চৌকাঠ আমি আগে ছিল না, এগুলো হচ্ছে আমার এই কাঠ, এই কিছু কাঠ কিনছি শিপ থেকে পাইছি, ওই কাঠগুলো দিয়ে আমি এগুলো প্রোডাকশন দিছি আর কি। এই পাল্লা থিকনেস দেখেন 2 ইঞ্চি মোটা, হেভি। সবগুলোতে চাবি হবে দুইটা করে, আর সিকিউরিটি হবে। এসব দরজা আসলে তো ফিক্সড ডিপোজিটের মতন, আপনি একবার কিনছেন সারা বছর ইউজ করতেই থাকবেন, আবার বিক্রি করতে গেলে 20 বছর 25 বছর পর আপনি যদি এগুলো ফেলেও দেন, এসকারও দিলে অনেক টাকা আসবে আপনার। দোকানের নাম হচ্ছে মেসার্স আল ডোর হাউস। এটা হচ্ছে চট্টগ্রাম, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে, ভাটিয়ারী থেকে সামান্য দক্ষিণ পাশে, বিদ্যুৎ অফিসের পাশে, এই আব্দুল্লাহর ঘাটা বলে এই জায়গাটার নাম হচ্ছে বিদ্যুৎ অফিস আব্দুল্লাহর ঘাটা।
বিদ্যুৎ অফিসের পাশে। আচ্ছা
একেবারে বিদ্যুৎ অফিসের সামনে আমাদের লাগানো দোকান।
আচ্ছা, ওকে। তো শুরুতে স্পেশাল আইটেম কি দেখাবেন দর্শকদের জন্য?
স্পেশাল আইটেম দেখাবো আজকে এই টু পার্ট, দুপাল্লার এই টু পার্টটা অনেক উন্নত মানের।
আচ্ছা আচ্ছা দর্শক,
এগুলো অনেকে শাহী গেট হিসেবে সামনে দরজা দিবে, তাদের জন্য অত্যন্ত সেফটি door এই ডোরটা। এটা দুপাল্লার door, চাইলে অনেকে সিঙ্গেল পার্ট ইউজ করতে পারবে, আর একটা বন্ধ রেখে আরেকটা ইউজ করতে পারবে, না হলে দুটোটা ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই হেভি।
খুবই হেভি door, হ্যাঁ স্টিল, এখানে কোনো গাছ নেই, এটা কমপ্লিট একেবারে জাহাজের অরিজিনাল দরজা, একদম অরিজিনাল শিপের।
আচ্ছা, একবার শিপের না? আচ্ছা, এটা সাইজ কতটুকু ভাইয়া?
এটা হচ্ছে আমরা 5 ফিট বাই 6.5 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 6.5 ফিট।
হ্যাঁ, জাহাজের মেজারমেন্টে 2-4 ইঞ্চি এদিক সেদিক করে লাগানো যায়।
আচ্ছা,
আপনি চাইলে এখানে ইট টিট ভরাট করে কেলাম একটু লম্বা করে লাগাই দিয়ে ফিটিং করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম হুম। আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস হবে আসলে আপনার পেজ থেকে যারা আসবে Shahed Vlogs থেকে, আমি ওদেরকে মিনিমাম প্রাইসে মাল দেওয়ার চেষ্টা করব। বর্তমানে কিন্তু সবকিছু দাম বাড়তি, ওই জন্য অনেকে একটা কিনতে আসলো, এর থেকে অন্য অন্য আইটেম কিনলো, তারপর আমি একটা প্যাকেজ করে দিব, রেট কমাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তারপর আমরা আরেকটি দেখি,
তারপর আমরা আরেকটা মাল দেখাবো, এটা নতুন আইটেম। এটা হচ্ছে 2.5 ফিট বা 7 ফিট, যাদের ব্যালকনি, বাথরুম আর ছোটোখাটো পার্টিশনে দিতে পারবে সব জায়গায়। এটা ওয়াটারপ্রুফ বডি, ওয়াটারপ্রুফ বডি, চাবি টাবি সহ আছে। হ্যাঁ
এই চাবি টাবি সহ একবারে ক্লিয়ার নাকি?
হ্যাঁ, এটা লক করা, এটা লক করা, আমি খুলে দেখাবো আরেকটা। হ্যাঁ, ওয়াটারপ্রুফ বডি, স্টিল, এখানে কোনো বোর্ড না, এগুলো একেবারে কমপ্লিট স্টিলের উপর ওয়াটারপ্রুফ ল্যামিনেশন করা, অরিজিনাল শিপের দরজা।
আচ্ছা,
এগুলো পানি পড়লে কিচ্ছু হবে না, একদম ওয়াটারপ্রুফ বডি।
এটা তো পানি ধরবে না, না? দর্শক, এটা কিন্তু পানি ধরবে না, প্লাস এখানে কিন্তু আমরা ভেন্টিলেশন পাচ্ছি। দেখেন, এর মধ্যে ভেন্টিলেশন আছে, তার পাশাপাশি
ভেন্টিলেশন আছে, ভেন্টিলেশন ছাড়াও দেওয়া যাবে।
ভেন্টিলেশন ছাড়া দিতে পারবেন।
হ্যাঁ, 2-3 কালারের মধ্যে মাল আছে, আমার গোডাউন আছে, 2-3 কালারের মধ্যে আছে। 2.5 ফিট 7 ফিট, ব্যালকনি, বাথরুম, বারান্দা সব জায়গায় দিতে পারবে এই মালটা।
আচ্ছা, এটা সাইজ কতটুকু?
এটা 2.5 ফিট 7 ফিট,
2.5 ফিট 7 ফিট। এটা প্রাইস কত আসবে?
প্রাইস হবে তো সব আপনার পেজ থেকে আসলে আমি কমাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
এখন বলতে পারতেছি না যে, কারণ আমাদের রেট ওঠানামা করার জন্য, ওই জন্য বলা যাচ্ছে না। কোয়ান্টিটিতে বেশি নিলে আমি রেট কমাই দিব, এক পিস দুই পিসের জন্য তো রেট কমানো যাবে না। যারা কোয়ান্টিটি বেশি নিচ্ছে 20 পিস 30 পিস, ওদের জন্য আমি চেষ্টা করবো আপনার পেজ থেকে আসলে ওদেরকে মিনিমাম প্রাইসে দেওয়ার জন্য।
আচ্ছা, মানে যারা হচ্ছে ফ্ল্যাট বা পুরো বিল্ডিং জন্য দরজা নেবে তাদের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম আর কি। এই দেখেন, এটা খুব উন্নত মানের দরজা। এটা হচ্ছে Korean rexine steel, Korean rexine steel. এগুলো চাবি চাবি হবে, সবগুলোতে চাবি আছে, সবগুলোতে এই পাশে চাবি আছে, আর এইদিকে সিকিউরিটি লক, সিকিউরিটি লক, ভিতরে সিকিউরিটি, বাইরে চাবি। এই দরজাটা অনেক উন্নত মানের দরজা। এটা 2.75 ফিট বা 7 ফিট, যারা ভিতরে পার্টিশন দিতে পারবে, এটা ও খুব মজবুত একটা দরজা ওদের জন্য, খুব উন্নত মানের স্টিল এটা। এটা যারা 3 ফিটের দরজা খুঁজবে, 3 ফিট বা 6.5 ফিট, 6.5 ফিটে যারা রিন্টার রাখছে ওদের জন্য এই দরজাটা খুব উন্নত মানের, একদম ফুল স্টিল, মোটা স্টিলের সিটটার থিকনেসটা হেভি, খুবই থিকনেস হেভি দরজা, স্টিল দরজার খুব উন্নত মানের। এই সিকিউরিটি লক, চাবি সব আছে।
প্লাস ভেন্টিলেশনও পাচ্ছে।
3 ফিট বাই 6.5 ফিট, যারা 6.5 ফিটের ইন্টার রাখছে ওদের জন্য ওরা এই মালটা খুবই হেভি, সেফটি door, একদম সেফটি door. এটার মধ্যে আবার আরেকটা আছে, এটাও 3 6.5, এটাও 3 6.5 দরজা। এটা যেমন ধরো শিপ থেকে এইভাবে আসছে, এক হ্যান্ডেলের মাল, অর্থাৎ এটা এক হ্যান্ডেল সিস্টেম। আমরা এক্সট্রা দরকার হলে এখানে অনেকে সিটকিরি, হেজ বোল্ট যা লাগানো প্রয়োজন আমরা লাগাই দিব, অসুবিধা নাই। রেটে হলে আমরা লাগাই দিব সবকিছু, খুব উন্নত মানের। এসব দরজা আসলে তো ফিক্সড ডিপোজিটের মতন, আপনি একবার কিনছেন সারা বছর ইউজ করতেই থাকবেন, আবার বিক্রি করতে গেলে 20 বছর 25 বছর পর আপনি যদি এগুলো ফেলেও দেন, এসকারও দিলে অনেক টাকা আসবে আপনার, গুণা পোকা ধরবে না, আপনার পচবে না, কিচ্ছু হবে না এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো তো মেরিন বিদেশি জাহাজের দরজা, আমাদের কোনো লোকাল দরজা না। এগুলো জাহাজ কাটতেছে বিদায় আমরা এখানে পাচ্ছি বিদেশি জাহাজের এই রিসাইকেলিং মালগুলা, নাহলে তো আমরা পাইতাম না এই মালগুলা, খুব উন্নত মানের। তারপর আরেকটা দেখেন, খুবই আকর্ষণীয়, খুবই উন্নত মানের আকর্ষণীয়, 3.5 ফিট 7 ফিট, 3.5 ফিট 7 ফিট সবার ঘরে ঘরে লাগে। 3.5 ফিট 7 ফিট বর্তমানে কমন একটা সাইজ, এই সাইজের দরজাটা সবার ঘরে লাগবে। এটাও স্টিল দরজা, এই দেখেন এসএস এর বুশ কবজা, খুবই উন্নত মানের বুশ কবজা এসএস এর, আর তালও এসএস। এগুলো 2 ইঞ্চি পাল্লা থিকনেসটা হবে 2 ইঞ্চি। এই পাল্লা থিকনেস দেখেন 2 ইঞ্চি মোটা, হেভি। সবগুলোতে চাবি হবে দুইটা করে, আর সিকিউরিটি হবে, ভিতরে সিকিউরিটি, বাইরে চাবি দুইটা, ভিতরে সিকিউরিটি। আর আপনি চাইলে এক্সট্রা সিট কিনে এসএস এর ডোর বোল্ট টোল এগুলো আমরা টাকা দিয়ে কিনে দিলে আমরা লাগাই দিব, পার্টি যদি চাই আর কি। আর এইগুলোর মধ্যে কালার দুইটা আছে, একটা কাঠ কালারের মধ্যে, এটা একটু হলুদ কালার টাইপের মধ্যে। এগুলো খুব উন্নত মানের, 3.5 3 দুটোটা দেওয়া যাবে, 3 ফিট 7 ফিট, 3.5 ফিট 7 ফিট দুটোটা দেওয়া যাবে। এগুলো হচ্ছে আকর্ষণীয় দরজা, এগুলো সবার ঘরে ঘরে এই সাইজটা কমন, এটা লাগবেই লাগবে এই সাইজটা। আর এটা ওয়াটারপ্রুফ, চম্বুক ধরবে, চম্বুক ধরবে, ওয়াটারপ্রুফ। হ্যাঁ আমি চম্বুক ধরাই মাল বিক্রি করব।
ওয়াটারপ্রুফ মানে কোনো পানি ধরবে না।
আমি এই লোহাকে বোর্ড বলবো না, বোর্ডকে লোহা বলবো না, অর্থাৎ চুম্বক ধরলে স্টিল, আর চুম্বক না ধরলে এটা ফাইবার বোর্ড।
ওকে, বিশাল দরজা
আরেকটা আইটেম আছে, এইটা বললাম না কালার, এটার এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে, এটা একটু হলুদ কালার টাইপের, এটা একটু কাঠ কালার টাইপের। এটা 3.5 7 3 7 দুটোটা দেওয়া যাবে। এগুলো চুম্বক ধরবে, স্টিল দরজা। এগুলো পাল্লা 3 2 ইঞ্চি। এগুলো লাগানোর পর ঘরে একটা রুচিসম্মত একটা কালার আসবে, ডিজাইন আসবে। আপনার ঘরের যে কোনো কালার সাথে ম্যাচ হবে এই দুইটা দরজা। এগুলো কালারফুল এবং 3 ফিট 3.5 ফিট দুটোটাই দেওয়া যাবে এগুলা। এইটাও 2 ইঞ্চি, তালা চাবি সব আছে। এই যে মোটা 2 ইঞ্চি থিকনেস, তালা চাবি দুইটাই আছে। এগুলো তো আসলে কাঠ না যে বাঁকা হবে, বর্তমানে সিজনিং ছাড়া কাঠ বাঁকা হয়ে যায়, গুণা পোকা ধরে, কিন্তু এগুলো এই চান্সটা নাই, কারণ এটা পুরোটা স্টিল, ওই জন্য স্টিল দরজা খুবই ভালো। আর একটা হচ্ছে এটা এই কাঠের চৌকাঠ আমি আগে ছিল না এগুলা, এগুলো হচ্ছে আমার এই কাঠ, এই কিছু কাঠ কিনছি শিপ থেকে পাইছি, ওই কাঠগুলো দিয়ে আমি এই এগুলো প্রোডাকশন দিছি আর কি।
ভাই, কাটা দরজা বিক্রি করবেন নাকি আবার?
এই যেমন ধরো আমি এখনো ফালিশ ফোটিং টোটিং কিছু ফিনিশিং টিনিশিং কিছু করি নাই, ফিনিশিং টিনিশিং দিই নাই। অনেকে তো কালো তেল টেল মেরে করে ঝাপাই টাপাই দেয়।
মানে একবার র নাকি র রাখছে
এদিক থেকে দেখেন, এদিক থেকে দেখেন একটু, এই পাশ থেকে এই জরি জরি সিস্টেম আছে, 6.5 চৌকাঠ, 6.5। হ্যাঁ, এগুলো আর পাল্লা আছে, এগুলো সিজনিং করা শিপের কাঠ, শিপের কাঠ। এগুলো ফালিশ ফুটিং কিছু হয় নাই। অনেকে তো ফালিশ টালিশ করে করে স্প্রে টেস্প্রে করে রাখে, মানে কিছু কাঠ না দেখার জন্য। আমি এগুলো করি না, কারণ আমরা তো শিপের কাঠ পাইছি বিদায় এগুলো বানাইছি, তো এগুলো আমি সেট করে বিক্রি করব। হ্যাঁ, সেট করে আমি বিক্রি করে দিব এগুলো। আমার থেকে 50 পিস মতো চৌকাঠ আছে, 50 পিস মতো পাল্লা আছে। এগুলো প্লেন আছে, আবার নকশা করা আছে। কেউ যদি চায় কম্পিউটার মেশিনে নকশা করে নিতে পারবে।
সিএনসি মেশিন আর।
হ্যাঁ, এখান থেকে অনেক এনে করতে পারবে, না হলে আমি আমাকে সাথে রেট হলে আমি নকশা করে দিব। আর একটা হচ্ছে এটা, যাদের পজিশন ছোট জায়গা, এই ছোটখাটো জায়গা রাখছে, পুরাতন ঘর রিপেয়ারিং করবে দরজা খুলে, ওদের জন্য এই 2.5 ফিট 6 ফিট দরজাটা এই ওয়াশরুমে লাগাইতে পারবে। 2.5 ফিট 6 ফিট, খুবই উন্নত মানের। এই যে চৌকাঠটা খুব উন্নত মানের, 2.5 ফিট 6 ফিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই দরজাটাও খুবই সুন্দর এবং স্ট্রং বেশি, সবচেয়ে বড় কথা এটা মজবুত। আর একটা হচ্ছে এটা, এটা 3 6, এটা 3 feet by 6 feet, 3 feet by 6 feet steel দরজা। এগুলো সবই মজবুত। আসলে এটা, এগুলো তো একটা, এই তালাগুলো একটার দামও অনেক টাকা, এই কবজাগুলোর দাম অনেক টাকা। এগুলো ভেঙে বিক্রি করলে আপনি অনেক টাকা পাবেন। এগুলো তো কাঠ না, পচবে না, কোনো প্রকার ধরার চার্জ নাই। তারপরে এটাও 2.5 ফিট 6 ফিট, এই 2.5 ফিট 6 ফিট, হ্যাঁ অনেক ওজন।
কি মজবুত ভাই, অনেক ওজন না এগুলো?
হ্যাঁ, এগুলো একটু এখানে ক্ল্যাম দিয়ে 6টা ক্ল্যাম হবে, ওয়ালিং করে যে কোনো দরজা এই আমরা সিমেন্টই বসা দিলে এগুলো জিন্দেগি যাবে, লাইফ গ্যারান্টি।
এগুলো ভাঙাতে বিক্রি করলে অর্ধেকের বেশি দাম পাবে।
আর একটা হচ্ছে ব্যালকনি বাথরুমের আইটেম। এই দরজাটা খুব স্মার্ট এবং কালারটা স্মার্ট, অরিজিনাল শিপের রং। এই দরজাটা 2.5 ফিট 7 ফিট। এগুলো হচ্ছে ব্যালকনি, বাথরুম, বারান্দা, ছোটখাটো পজিশন সব জায়গায় লাগাইতে পারবে।
আমি খুলে দেখাচ্ছি। এই যে 2.5 ফিট 7 ফিট, একদিকে একটা চিহ্ন দেখাচ্ছে, দেখেন এগুলো অপশন আছে একটা, এটা ভিতরে সিকিউরিটি আছে, বাইরে হচ্ছে গ্রিন, রেড হলে লক মানে ভিতরে লোক আছে, আর গ্রিন মানে ওপেন।
আচ্ছা, হ্যাঁ,
খুব সুন্দর সিস্টেম, বিদেশিরা করছে তো ওই জন্য।
সিস্টেমগুলো আসলে ইউনিক একবার,
হ্যাঁ, ইজি ইজি, সুন্দর স্মার্ট এগুলা। আর এগুলো ডকুমেন্ট তো শিপের অরিজিনাল রং, পানি পড়ে যাবে। অনেকগুলো লেমিনেটেড না থাকলেও এই মালে পানি পড়লে কিছু হবে না, কারণ পিছলা টাইপের ডকুমেন্ট, ডকুমেন্টে পানি থাকে না। যেমন কারের ডকুমেন্ট, কারের পেন্টের ডকু পানি থাকে না, জ্বরে যায়, এটাও সেম। সাদা পছন্দ, অনেকে রুচিসম্মত কাস্টমার সাদা পছন্দ করে, ওদের জন্য এই 2.5 ফিট 7 ফিট। এগুলো ব্যালকনি, বাথরুম, বারান্দা, অনেকে বারান্দায় ব্যালকনি বলো, বাথরুম, ওয়াশরুম সব জায়গায় লাগাইতে পারবে। এটা ওয়াটারপ্রুফ বডি, এই চোখের সহ ওয়াটারপ্রুফ, কিচ্ছু হবে না, এটা ওয়াটারপ্রুফ করা চোখের সহ।
কিচ্ছু হবে না, এই পানি ধরবে না,
এটা পিতলের, অনেকগুলো তো সেট এসএস থাকে, এটা পিতলের, এই সেটটা হচ্ছে পিতলের, হ্যাঁ পিতলের সেট। আর কতগুলো এসএস থাকে, এটা পিতলের সেট। কিছু যদি লাগানো হয় পার্টি টাকা দিলে আমরা লাগাই দিব, সিটকিরি টিটকিরি লাগাই দিতে পারবো, অসুবিধা নাই। আর একটা এটা আছে কালার, তিনটা কালারের মধ্যে দেখাইছিলাম, একটা কাঠ কালার, একটা সাদা, একটা হলুদ, তিনটে কালারের সেম মাল, এক জাতের মাল, এক জাতের মাল কালার ভিন্ন দিতে পারে, এক ফুলের একরকম শিপে দেয়, তিন কালারের মাল আছে। এটাও কাঠ কালার। এগুলো সব স্টিল দরজা, এখানে কোনো বোর্ড গাছ ভিতরে একটু কিছু গাছ বোর্ড নাই, এগুলো চম্বুক মেরে মেরে ধরে ধরে দিতে পারবো ইনশাল্লাহ। এটাও সাদা। এগুলো ওয়াশরুমের বোর্ডিং, হোটেল বোর্ডিং যারা করবে, বিভিন্ন রকমের ছোটখাটো জায়গায় পজিশন, ওদের জন্য আরো ভালো এই মালগুলা। বর্তমানে রিয়েল এস্টেট ব্যবসায়ীদেরকে আমি স্বাগতম জানাচ্ছি আমার দোকানে, যারা রিয়েল এস্টেটের ব্যবসা করে ওরা ইনশাল্লাহ এগুলো আসলে আমি টোটাল সলিউশন, আমার কাছে সব দরজা পাবে।
মানে একবার রিজনেবল প্রাইসের মধ্যে।
আমার কে হ্যাঁ হ্যাঁ আমার কাছে করে বাথরুম, বারান্দা, ব্যালকনি থেকে শুরু করে সিঁড়ি ঘরের দরজা থেকে শুরু করে রুমের পার্টিশন দরজা সব পাবে ইনশাল্লাহ। আর একটা দরজা 3 ফিট 7 ফিট, এটা ওদিকে ওই পাশে একটু দেখাইছিলাম কিছুক্ষণ আগে, এটা হচ্ছে 3.5 ফিট 7 ফিট, এটা 3 ফিট 7 ফিট। এটার মধ্যে দুইটা কালার, একটা কাঠ কালার কালো টাইপের একটা কাঠ কালার মেহগনি জারের মধ্যে, আরেকটা হচ্ছে হলুদ জারের মধ্যে। এগুলো ওয়াটারপ্রুফ ল্যামিনেটেড, পানি পড়লে কিচ্ছু হবে না, কিন্তু চুম্বক ধরবে, অর্থাৎ স্টিল দরজা, কোনো বোর্ড না, সিকিউরিটি হবে সব মালে, চাবি দুইটা দুইটা চাবি হবে বাইরে, সব 2 ইঞ্চি থিকনেসের পাল্লা, 3 ফিট বা 7 ফিট। এটা যাদের ভিতরে পার্টিশনের দরজা ওরা লাগাইতে পারবে। এটা জালি নেই, অনেকে জালি আছে, জালি ছাড়াও আছে, দুইজনের দরজা আছে। তো জালি ছাড়া যারা পছন্দ ওরা জালি ছাড়া দিতে পারবে। আর যেখানে নেট ভেন্টিলেশন সিস্টেম আছে, ভেন্টিলেশন সিস্টেমও দেওয়া যাবে। এটা হচ্ছে আমরা 2.75 ফিট বা 7 ফিট। অনেকে ওই ভিতরে পার্টিশনে 2 ইঞ্চি 2.5 ইঞ্চির জন্য কিছু যায় আসে না, অর্থাৎ এটা যদি লাগাই দিতে পারে লাইফ গ্যারান্টি পার্টিশনে, ভিতরে পার্টিশন আর কি, খুব উন্নত মানের মজবুত দরজা।
এবার আমরা দেখবো হাতে বানানো দরজা নাকি?
আর এবার হচ্ছে আমি কিছু দেখাবো, দরজা দেখাবো। এগুলো সব শিপের মেটেরিয়ালস। চৌকাঠের সিটটা শিপের মেটেরিয়ালস, এটা জং আসে না। শিপের সবসময় ম্যাট হয়, না হয় জিপি হয়। শিপের সিটটা সবচেয়ে ভালো, জং ধরে না। যেমন আমি রং করি না ভিতরে, কিন্তু দেখেন জং আসে না। আজকে অনেকদিন ধরে রাখছি কিন্তু জং আসতেছে না। অন্যগুলো মাল বাতাসে লাগলে জং ধরে। আর এই বোর্ডটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ বোর্ডটা শিপের অ্যালবেস্টার বোর্ড বলে যে এটা, এই শিপের ছাড়া এগুলো কোথাও পাবেন না, আমাদের এই এলাকা ছাড়া কোথাও পাওয়া যাবে না এই বোর্ডটা। এটা শিপের অরিজিনাল অ্যালবেস্টার বোর্ড, শিপের ফ্লাই অ্যালবেস্টার খুব ভালো মানের বোর্ড। এই যাদের বাজেট কম, স্বল্প বাজেটের ঘর করবে, ওদের জন্য এইটা খুবই ভালো দরজা। আর এটাতে আপনার এই যেমন ধরো সবগুলো লাগানো আছে, হ্যাজবোর্ড, ওই পাশে দুইটা সিটকিরি সব আছে। এখানে আর কিছু নিয়ে আপনার এক্সট্রা কিছু লাগাইতে হবে না, শুধু ক্ল্যাম্প দিয়ে ফিটিং করবেন, জাস্ট এতটুকু। আর এটা সাধ্যের মধ্যে আছে, সবার একেবারে রিজনেবল প্রাইসে দিব। কোয়ান্টিটিতে যত বেশি নিবে আপনার পেজ থেকে যারা আসবে আমি ওদেরকে কমাই দিব, কথা সোজা।
আচ্ছা
আর একটা দেখাবো 3.5 7, এটার মধ্যে সব সাইজের দিতে পারবো আমি, 3.5 7, 3 7, 2.5 7, সব সাইজের মাল দিতে পারবো ইনশাল্লাহ। যত রকমের সাইজ চাই তত রকমের দিতে পারবো। 3, 3.5, এটা লম্বাই দেওয়া যাবে, বাড়ি করে দেওয়া যাবে। অনেকে 6 ফিটের দরকার, 6 ফিট দিতে পারবো, 3.5 ফিট, 3 ফিট, 2.5 ফিট, সব সাইজের দিতে পারবো। এইগুলো যেগুলো এগুলো আমরা শিপের মেটেরিয়াল দিয়ে বানাই, আমাদের ডাইলস আছে, ডাইলস অনুযায়ী আমরা ফিটিং করে বানাই, ওই জন্য সব ধরনের মেজারমেন্ট দিব। তাদের পুরাতন ঘর দরজার সাইজ বেশ কম, ওরা আমাদের থেকে এসে সাইজ অনুযায়ী নিতে পারবে, অর্ডার দিলে আমরা বানাই রাখবো, পরে উনি এসে ডেলিভারি নিতে পারবে। তারপরে এটা হচ্ছে 3 6.5 ফিট, সব ধরনের মাল আছে। আরেকটা দরজা দেখাবো আমি, এই দেখেন এগুলো 2.5 ফিট 7 ফিট, খুবই স্মার্ট। 2.5 ফিট 7 ফিট বেশিরভাগ মানুষের লাগে 2.5 ফিট 7 ফিট বাথরুম বেলকনির জন্য। এগুলো শিপের বোর্ড, ওয়াটার প্রুফ, পানি পড়লে কিছু হবে না, পানি টানি সব চলে যাবে।
আচ্ছা,
যার কারণে এটা লাগাইলে আপনার টেকসই বেশি, কম বাজেটের ভিতর টেকসই মাল, অনেক টেকসই, কারণ বোর্ডটা হচ্ছে শিপের অ্যালবেস্টার, ওই জন্য।
অনেক অনেক
আর পিছলা তো, এটা পিছলা, আপনি পানি মেরে আমি দেখাইতে পারবো, এটা কিচ্ছু হবে না, ফাটিকে দেখাবো পানি মেরে। আর এটা হচ্ছে মালয়েশিয়ান ডিবি, এটা হচ্ছে মালয়েশিয়ান ডিবি, এটা খুব উন্নত মানের ডিবি, মালয়েশিয়ান ডিবি। এটা পাল্লা থিকনেস 1.5 ইঞ্চি, এটা পাল্লাটা স্মার্ট, এগুলো প্লাস্টিক চাইতে হাজার গুণ ভালো। আর চৌকাঠটা ওয়াল প্লাস করছি মোটা, অর্থাৎ এই 5 ইঞ্চি চৌকাঠের ওয়ালের সাথে প্লাস হয়ে যাবে, এই যে যার কারণে এটা জং আসবে না, এটা শিপের সিট। আর এটা এসএস এর door bolt, SS এর door বোল্ট, সামনে এসএস বোল্ট, পিছনে হচ্ছে এসএস সিটকিরি, খুব উন্নত মানের। এগুলো ঘরের সাথে মানানসই, আবার সবাই পছন্দ করবে এরকম দরজা। অনেকে সামনে এগুলো দিবে ডিবি দরজা, ভিতরে আমাদের শিপের বোর্ডগুলো দিতে পারে, তাহলে কম বাজেটের মধ্যে রোল সেট হয়ে যাবে। আর এগুলো অনেক বছর চলে যাবে, খুবই ভালো, গুণ পোকা ধরবে না। এটা লেখার তো পানি পড়লে কিছু হয় না, এটা ফিনিশিং আলো, একটা তেল তেলে পিছলা মাল, অর্থাৎ পানি পড়ে যাবে, পানি টানবে না, কোনো ফাঁক ফুক নেই। এটা মেশিনে ডাইস তৈরি হয়, এটা হচ্ছে মেশিনে জমাট করে তৈরি হয়, মালয়েশিয়ান ডোর বলে এটাকে। আর ফ্রেমটা আমাদের শিপের সিট দিয়ে ডিজাইন করছি।